আসসালামু আলাইকুম। আজ আমি কাচ্চি রান্না করব আর তোমাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথমে আমি বেরেস্তা ভেজে নিয়েছি, আর বেরেস্তা কিভাবে করে সেটা তো তোমরা অলরেডি জানো। তো এখন আমি খাসির মাংস দিয়ে দিব, তারপর দিয়ে দিব লং, এলাচ, তেজপাতা, আদা বাটা, রসুন বাটা, তারপর কাচ্চির মশলা দিয়ে দিব, লবণ দিয়ে দিব, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম, টেস্টি সল্ট, টক দই, পেঁয়াজ বেরেস্তা, ঘি। তারপর অনেকক্ষণ মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা আলু, আর আলুগুলো কাচির মধ্যে একটু বড় বড় করে রাখতে হয়। তারপর দিয়ে দিলাম বাসমতি চাল, আর বাসমতি চালটা হাফ সিদ্ধ করে নিয়েছি। উপর থেকে সামান্য জর্দার রং দিয়ে দিলাম যাতে করে কালারটা সুন্দর দেখা যায়। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, কাজু বাদাম, সামান্য ঘি দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো দুধ দিয়ে দিব। উপর থেকে একটা ঢাকনা দিয়ে ডেকে আটা দিয়ে চার পাঁচটা বন্ধ করে দেব, যাতে করে কোনো রকমের বাতাস না ঢুকতে পারে, কারণ এটা বাপে সিদ্ধ করব। বসিয়ে দিলাম চুলায়, আর পাঁচ মিনিটের মতো করে হাই হিটে জাল করে নিব। তারপর একেবারে লো হিটে প্রায় দেড় ঘন্টার মতো আমি রান্না করে নিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, উপর থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার কাচ্চি রান্না করা কমপ্লিট। এবার দেখতেই পাচ্ছ তোমরা অনেক সুন্দর দেখা যাচ্ছে, আর খেতেও বেশ মজা হয়েছে। তোমরাও বাসায় এভাবে ট্রাই করবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।